আজকে ভয়েস দেওয়ার সময় যেহেতু আজকে অনেক বৃষ্টি হয়েছে, তাই বাইরে ব্যাঙের ডাকের আওয়াজ, তার সঙ্গে ঝিঝি পোকার ডাক আমাকে তো শুনতে ভালোই লাগছে। জানি না আমার ভয়েসের সঙ্গে সেই ঝিঝি পোকার ডাকগুলো বা ব্যাঙের ডাকটা তোমাদের কেমন লাগবে জানি না। তাহলে দেখতে থাকো আমার ভিডিওটা। আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই বোন বন্ধুরা, কেমন আছো তোমরা? এই ভিডিওটা যে যেখান থেকে দেখছো আশা করছি তোমরা সকলেই ভালো আছো। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আমরাও সবাই ভালো আছি। তো দেখো ঝিঝি পোকার ব্যাঙের ডাক তোমাদের আরেকটু দেখিয়ে দিলাম আমার বাইরের পরিবেশটা। আর তারপরেই সকালবেলা থেকে ভিডিওটা শুরু করলাম। আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। দেখো আমার কুচুমুচুগুলোকে দিয়ে কেমন হয়েছে। আর এই দেখো খাঁচাটা থেকে যে আমার আগের পাখিগুলো ছিল সেগুলোকে চেঞ্জ করে দিয়েছি, দিয়ে আবার অন্য পাখি দুটো নিয়ে এসেছি।
কিরে, আমি এলাম বলে চুপ করে গেলি নাকি? হ্যাঁ, কিরে,
এই দেখো টাইম পাস করার জন্য কেমন সুন্দর পাখিগুলো আছে, ওদের দিকে তাকিয়ে থাকলেই অনেক ভালো লাগে। কি হলো তোর? আর হলদে পাখিগুলো দেখানো হলো না, ওগুলো হয়তো কলসির মধ্যে ঢুকে গেছে জানো তো, ওগুলো আবার আমি পরে দেখাবো, ওগুলো এখন দেখছি ভিডিওর মধ্যে নেই। তো যাই হোক, সকালবেলা আজকে আমরা তিনজনে তিন রকমের নাস্তা বানিয়েছি সকালে। তো তোমাদের সঙ্গে আজকে একটু শেয়ার করি। আর এই যে আমি রান্না দেখতে পেয়েছো, রান্নাঘরের অবস্থা চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে আছে। আর রান্না করতে গেলে আমার কিন্তু অনেক কিছু জিনিস নোংরা হয় এবং ছড়িয়ে ছিটিয়ে থাকে, আমি কিন্তু অত গুছিয়ে, যাই হোক ওইদিকে রান্নার আমি কাটাকুটি করে নিয়েছি।
করতে পারি না।
নিয়ে এখন বাজে 9:30। সকালবেলা একটু হালকা লিকার চা বানিয়ে দিয়েছিলাম তোমাদের দোলাভাইকে। আর তার জন্য এই যে ভাতটা সিদ্ধ করে একদম কদিন সিদ্ধ দিচ্ছিলাম, তার থেকে আজকে একটু ডাল ভাত আর একটা আলু দিয়ে সিদ্ধ করেছি। আর তার সঙ্গে সামান্য একটু তেল, জিরে আর কারি পাতা দিয়ে এই খিচুড়িটা সকালে নাস্তাতে দিয়েছি, কারণ এখন আর বেশি তো উল্টোপাল্টা কিছু দেয়া যাবে না, তাই এই মুখরোচকের জন্য এটা দিয়েছি। আর আমার জন্যে বানিয়ে নিচ্ছি চিড়ে আর দই। মাশাআল্লাহ, দইটা তোমাদের কি বলবো, এত সুন্দর দই ছিল। ওই সেদিন মেহমান এসেছিল, তার মধ্যে এটা বেঁচে ছিল, তো আমি রেখে দিয়েছিলাম। আর যেহেতু চিড়ে দই দিয়ে খেতে অনেকেই পছন্দ করো, আবার অনেকে পছন্দ করো না, আর যারা পছন্দ করো তাদের তো কোনো কথাই নেই। আর রোজার মাসে এটা আমাকে খেতে খুবই ভালো লাগতো। আর যেহেতু এটা রয়েছে, আমি আর লেট করলাম না, তাই চিড়ে আর দই দিয়ে আমি সকালের নাস্তাটা করে নেব। আর তার সঙ্গে এই যে আছে কলা, কলা দিয়ে দই দিয়ে চিড়ে দিয়ে খেতে কিন্তু খুবই ভালো লাগে খেতে। তাই বিকেলে এই সকালের নাস্তাটা আমি এটা দিয়েই করে নিচ্ছি। আজকে তিনজনে তিন রকমের নাস্তা খাবো। আর যেহেতু কলাটা অনেকটাই বড়, তাই আমি হাফ করে নিচ্ছি, অর্ধেকটা আমি খাবো আর অর্ধেকটা মেয়ের জন্য রেখে দেবো। দেখতে থাকো তাহলে আমার ভিডিওটা। আর প্রত্যেকবারের মতো বলে ফেলি, যারা লাইক দাওনি প্লিজ একটা লাইক দিয়ে দাও। আর নতুন বন্ধুরা যারা অনেকেই একটা বলে দাও যে আমি বন্ধু হয়ে গেছি, বা সাইন একটা দিয়ে দাও, মোমবাতির একটা সাইন থাকে, ঘন্টির একটা সাইন থাকে, অনেকে দিয়ে দাও।
ওই দইটা ফ্রিজে রেখে আসতে হবে, দুটো আছে।
কিন্তু আমার মনে হয় এগুলো দেওয়ার সময় সাবস্ক্রাইব করতে ভুলে যাও। আমি দেখেছি এগুলো দেওয়ার পর তারপরে গিয়ে দেখি কোনো সাবস্ক্রাইব থাকে না। তো তাই যদি হয় আগে একটা সাবস্ক্রাইব করে দিও, তারপরে কিন্তু ওই সাইনগুলো দিও, কেমন?
পানিটা ঘেঁটেছে, মাছ ধুচ্ছিলাম।
আর আমার পুরনো প্রিয় ভাই বোন বন্ধুরা যারা আমার এতক্ষণ ভিডিওটার সঙ্গে আছো, তোমাদের অসংখ্য ধন্যবাদ। আর আশা করছি তোমাদের ভিডিওটা কেমন লাগবে আমি জানি না, তবু সকালের ব্রেকফাস্টটা একটু তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর এই যে দই চিড়ে আমার খাওয়া হয়ে গেল, ভীষণ মজার। আর দইটাও ছিল অনেক সুস্বাদু, অনেক সুস্বাদু। তো অনেক দিন থেকে খাবো খাবো করছিলাম, তো যাই হোক আমার কিসমতে এতদিনে হলো। সবসময় সব জিনিসটা থাকেও না আর হয়ে ওঠে না, তাই আমি দেরি না করে আমি চিড়ে দইটা খেয়ে নিলাম। খেয়ে নিয়ে মেয়ে তারপরে উঠে এলো, তো তার জন্যে আমি একটু এই যে যেটা ওর পছন্দের মতো, আজকে যে যার পছন্দের মতো আর কি ব্রেকফাস্টটা বানিয়েছি। তো এই যে একটা বান নিয়ে একটু বাটার লাগিয়ে দিচ্ছি, এই যে বানটাকে সেঁকে নিয়ে বাটার লাগিয়ে দিয়ে তারপরে একটা ডিম দিয়ে দেবো, দিলেই হয়ে যাবে ওর মনের মতো একটা ব্রেকফাস্ট। এগুলো খেতেই আমার ছেলে মেয়ে দুজনেই পছন্দ করে, কিন্তু কি করা যাবে, ছেলে তো নেই আর মেয়ে আছে। তো যাই হোক, ওকে এখন একটু খাতির করে নিই। আর কেন বললাম কথাটা তোমরা নিশ্চয়ই বুঝতে পারবে। আমার প্রিয় ভাই বোন বন্ধুরা সবাই দোয়া করবে আমার মেয়ের জন্য। আর এই আধখানা কলা ছিল, আমি ওকে দিয়ে দিলাম। তো আজকে সুন্দর একটা ব্রেকফাস্টে নাস্তা এখানে বানিয়ে নিলাম। আজকে আমি তোমাদের সঙ্গে আমার প্রিয় দুটো বোনের কথা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এখন ভয়েস দিতে দিতে সবার কথা তো আর মনে পড়ছে না, তাই ভাবলাম আজকে আমি দুটো বোনের কথা বলেই ফেলি, যারা আমাকে অনেক ভালোবাসো এবং কমেন্ট করো।
মায়ের ফোন চেক হচ্ছে ওইটাই।
তারা হচ্ছে বাঙালি রান্নাঘর থেকে আমার প্রিয় বোন, আমি জানি না তার নামটা কি, তো আমার প্রিয় বোন তোমাকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা মন থেকে তোমার জন্য এবং তোমার পরিবারের জন্য অনেক অনেক দোয়া রইল। তুমি আমার পুরো ভিডিও ওয়াচ করো এবং আমায় সুন্দর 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 করে একটা কমেন্ট করে দাও, আমার অনেক ভালো লাগে। আর হচ্ছে মায়ের রান্নাঘর, মায়ের রান্নাঘর থেকে আমার এক প্রিয় বোন, সেও আমাকে অনেক সুন্দর সুন্দর কমেন্ট করে আর অনেক ভালোবাসে। তাই আমার প্রিয় বোন, আমি নাম তো জানি না, তো যাই হোক তুমি আমার প্রিয় বোন, তাই তোমার প্রতিও রইল আমার অনেক অনেক শ্রদ্ধা ভালোবাসা, তোমার পরিবারের প্রতি রইল আমার দোয়া আর ভালোবাসা। তোমরা সবসময় ভালো থাকবে, সুস্থ থাকবে। আর তার সঙ্গে আমার পুরো পরিবার, আমার ইউটিউব পরিবার, আমার প্রিয় ভাই বোনেদের জন্য অনেক অনেক দোয়া। সবাই আমার অনেক অনেক ভালো বন্ধু, আমার বোন, আমার ভাই, সবাই আমায় সুন্দর সুন্দর করে কমেন্ট করে এবং যথেষ্ট শ্রদ্ধার সঙ্গে ভালোবাসার সঙ্গে তোমাদের কাছে আমি কৃতজ্ঞ। হ্যাঁ, আর কি বলবো, তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকে সকালে ব্রেকফাস্ট দিয়েই আজকে ভিডিওটা শেষ করছি, বেশি বাড়াবো না। তাই এই পর্যন্তই। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর আমার জন্য অনেক অনেক দোয়া করবে, আমার পরিবারের জন্য যেন সব কিছু ঠিকঠাক হয়ে যায়। আল্লাহ হাফেজ।